ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। অন্যের দুর্বলতা নিয়ে উপহাস করবেন না। মনে রাখবেন, যে কোনো সময় আপনিও উপহাসের পাত্রে পরিণত হতে পারেন। আর কেউ ছোট হোক বা বড় হোক, কাউকে তিরস্কার করবেন না, কারণ কে কখন কাজে লাগবে কেউ জানে না। বন্ধুরা, আজকের এই কার্যক্রম যাদের নাম K দিয়ে শুরু, এত দুঃখ কষ্ট কেন, সমাধান ও শান্তির পথ কি, জীবনের প্রত্যেক সত্য, এমনটা আপনারা থাম্বনেলে দেখেছেন। K নামের পুরুষ ও নারীর কষ্টের দিকগুলো কি কি, কোন ক্ষেত্রে বেশি কষ্ট ভোগ করেন K নামের মানুষ, কোন বয়সে K নামের মানুষদের ভাগ্য খুলে ও কোন বয়সে কেমন সফলতা পেয়ে থাকেন K নামের মানুষ, তা জানবো এই ভিডিওতে। বন্ধুরা, কিছু ক্ষেত্রে জীবনে মেনে নেওয়া ও মানিয়ে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। আর ভাবটা ভালো রাখুন, কারণ যার যেমন ভাব তার তেমনি লাভ। হার মানতে হয় গুরুদের কাছে, বাকি সব ক্ষেত্রে আপনি মোকাবিলা দ্বারা জয় করুন। সেই সাহস আপনার রয়েছে, লড়াকু মনোভাব, এনার্জি সব মঙ্গল প্রদান করবে। আর ডেলি প্রণাম জারি রাখুন, কারণ পা ছোঁয়া একটা অনবদ্য আশীর্বাদ যা জীবনকে ধন্য করে দেবে। দান করুন তাকেই যার প্রয়োজন বা যেখানে প্রয়োজন অতি বিশেষ, কারণ দান মানুষকে মহান বানায়। সত্য ধরে রাখুন, বেশি চতুরতা দেখাতে যাবেন না সব জায়গায়। বাধা দেখে ভয় নয়, ভক্তি ও জ্ঞানই জীবনের আসল শক্তি। জ্ঞানকে বাড়াতে গুরুর দেওয়া উপদেশ মানুন। বুদ্ধি ও ধৈর্য সব বাধা পার করাবে। সাফল্যের আসল পথ হল সততা। ভক্তি দিয়ে মনকে শান্ত করে দিন, শান্ত করার চেষ্টায় থাকুন। জীবনের নেওয়া ছোট পদক্ষেপই বড় সাফল্যের পথে নিয়ে যায়। স্থিরতা রাখুন জীবনে, যা সহ্য শক্তিকে বাড়ায়। আর এই সহ্যই হচ্ছে জীবনের ভারসাম্যকে সন্তুলিত রাখে। আসল আপন তো সেই যে মানুষের খোঁজ নেয়। মূর্খরা বেশি বলে, শ্রবণ করে কম, কারণ শোনাটা যার ভালো তার সব কিছুতেই আলো। জীবনের বৃদ্ধির স্তরকে ভগবান মেপে রেখেছে একটি নির্দিষ্ট স্তরে। তাই আমরা কখনো খুব বেশি সুখ ভোগ করি তো কখনো অতি দুঃখ ভোগ করি।
তাই দুঃখে ভাঙবেন না, বরং জীবন থেকে শিক্ষা গ্রহণ করাতে দুঃখ আসে, যাতে ওই ভুল না হয় বারবার। যে ভুল থেকে শিক্ষা নেয় সে ঠকে না, জিতে যায়। তাই জীবনের ছোট ছোট ভুলের করা উপলব্ধির শিক্ষা বড়ই গুরুত্বপূর্ণ। জীবনের মূল উদ্দেশ্য কি সেটা বুঝুন আগে, তারপর লক্ষ্য নির্বাচন করে সেইভাবে অগ্রগতি নিয়ে আসুন। আপনি এসেছেন কর্মের দুনিয়ায়, তো কাজটা এমন করুন যাতে পেহচান এমনিতেই তৈরি হয়। জীবনের প্রতিকূলতাই কিন্তু শেখায় যে পরিস্থিতি অনুকূল কি করে করা সম্ভব। তাই সময় থাকতে থাকতে সিদ্ধান্ত নিতে যদি কোনো কিছুতে দ্বিধাগ্রস্ত হন, গুরু মানুষ ও ভগবানের চরণে সমর্পণ থাকুন, রাস্তা আপনাতেই কার্যকর হয়ে যাবে। অনেক মানুষ পথ দেখতে পায় না, নিজের খেয়ালে জীবনযাপন করে, কিন্তু পথ দেখতে পেত যদি গুরু উপদেশ মানত। কারণ গুরুই তো জ্ঞানের আলো, যা জীবনের অন্ধকার ও ভয়কে দূর করে। কারণ শনিদেবের ন্যায়দণ্ড বড়ই কামাল, কর্ম যেমন ফল তেমন। তাই সময় থাকতে থাকতে শোধরান নিজেকে, হয়তো এই মূল্যবান বাণী আপনার জীবন বদলে দেবে। চলুন শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, সৌমিত্র জ্যোতিষ চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনার বা আপনার কোনো প্রিয় মানুষের নাম যদি K দিয়ে হয়, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। সংখ্যাতত্ত্ব অনুযায়ী K অক্ষের মান হলো দুই। সংখ্যা দুই হলো চন্দ্র দ্বারা পরিচালিত। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী নাম রাশি হয় মিথুন রাশি। চন্দ্র হচ্ছে আমাদের মন, মানসিকতা, মা, আবেগ, অনুভূতি ও পারিবারিক জীবনের প্রতীক। K নামের মানুষের জীবনে দুঃখ কষ্ট আসার মূল কারণ হচ্ছে এক, অতিরিক্ত সংবেদনশীলতা। K নামের মানুষরা খুব সহজে কষ্ট পান, ছোট ছোট বিষয়েও অস্থিরতা ও দুশ্চিন্তার কারণে মনটা ভেঙে যায় মাঝে মাঝে। দ্বিতীয়, অবহেলা ও ভুল বোঝাবুঝি। অন্যকে অনেক ভালোবাসলেও প্রাপ্য সম্মান পান না K নামের মানুষ। পরিবারের বা কাছের মানুষের থেকেও অনেক সময় গুরুত্ব পায় না এরা, যার জন্য K নামের মানুষের জীবনে কষ্ট বেশি হয়। তৃতীয় নম্বর, অর্থ ও কাজের ওঠানামা। জীবনে অর্থের স্থিরতা দেরিতে আসে। চাকরি বা ব্যবসা জীবনে প্রথমে অনেক বাধা আসে। অর্থ ও কাজ নিয়ে K নামের মানুষ যদি সফলতা না পায় তো অধীর হয়ে যায়।
তাই K নামের মানুষ বেশি কষ্ট ভোগ করে। মানসিক অস্থিরতা চতুর্থ নম্বর পয়েন্ট। সিদ্ধান্ত নিতে দেরি করেন অনেক সময়, যার কারণে দ্বিধায় ভোগেন, ফলে সুযোগ হাতছাড়া হয়ে যায় অনেক সময়। কিছু ক্ষেত্রে একগুঁয়েমির কারণে মানুষ আপনাদের উস্কানিমূলক মন্তব্যে ফাঁসায়, যাতে সে তার কাজ হাসিল করতে পারে। K নামের মানুষদের গুপ্ত শত্রু অনেক, পেছনে রাজনীতি করে। কেন শান্তি মেলে না? না, চন্দ্র খুব পরিবর্তনশীল গ্রহ, আড়াই দিন অন্তর রাশি পাল্টায় চন্দ্র, তাই জীবনে স্থিরতা একটু দেরিতে আসে। আপনারা অন্যের জন্য বেশি ত্যাগ করেন, উদার মনোভাবের ফায়দা ওঠায় মানুষ। বেশি আবেগপ্রবণ হয়ে ভুল মানুষের ওপর বিশ্বাস করে নেন আর ঠকে যান, কষ্ট পান। K নামের মানুষের সমালোচনা অনেক লোক করে, তবে আপনি কারো সমালোচনা করবেন না, কেন কি সমালোচনা করা মহাপাপ। জীবনে K নামের পুরুষদের ধার দেনার ঝামেলা খুব লক্ষ্য করা গেছে। হঠাৎ ক্ষতি হওয়ার সম্ভাবনা কর্মজীবনে কখনো না কখনো অবশ্যই লক্ষ্য করা গেছে। পরিবারের দায়িত্ব খুব বেশি কাঁধে এসে পড়ে K নামের মানুষের। অনেক সময় আত্মীয় বা বন্ধুরা আপনার কাছ থেকে উপকার পেলেও কৃতজ্ঞ থাকে না। K নামের পুরুষ ভীষণ আবেগপ্রবণ, তাই অনুভূতি প্রকাশ করতে পারেন না সহজে। আপনারা প্রিয়জনকে খুশি রাখতে গিয়ে নিজের কষ্ট চাপা দিয়ে থাকেন। জীবনে একবার হলেও প্রেমে ব্যর্থতা আসে বা দাম্পত্য জীবনে ভুল বোঝে সঙ্গী মাঝে মাঝে, এত কিছু করার পরেও। K নামের পুরুষ যখন মাথা ঠিক না রাখতে পারে তখন বাইরের দেশে গিয়েও জীবন কাটায় বা অ্যালকোহল ও স্মোকিংয়ের আসক্তি বেশি করে নেয় শান্তি খুঁজতে। বন্ধুরা, সত্য লাগলে অবশ্যই কমেন্ট করবেন। K নামের নারীদের কষ্ট যদি বলি, সম্পর্কের শুরুতে প্রতারণা বা অবহেলার শিকার হতে হয় K নামের নারীদের, যার কারণে কষ্ট বাড়ে। বিয়ের পরও শ্বশুরবাড়ি বা স্বামীকে নিয়ে একটা মানসিক চাপ থাকে। K নামের নারীদের পরিবারের সব দায়িত্ব নেওয়ার কারণে নিজের স্বপ্ন বিসর্জন দিতে হয়। অন্যকে ভালোবেসে খুশি করতে গিয়ে নিজের সুখ হারিয়ে থাকেন K নামের নারীরা। খুব ছোট ছোট বিষয়কেও মনে করতে থাকায় বড় কষ্ট মানসিক দিক থেকে পেয়ে থাকে K নামের নারীরা। স্বাস্থ্যগতভাবে যদি বলি, K নামের মানুষদের মোটা বা পাতলা স্বাস্থ্যের জন্যও অনেক সময় ইতস্তত বোধ করে থাকে K নামের নারী ও পুরুষ। K নামের পুরুষ ও নারীদের জীবনে হরমোনের সমস্যা, ঘুমের সমস্যা বা রাত জাগার প্রবণতাটা বেশি থাকে। K নামের মানুষেরা অন্ধভাবে বিশ্বাস করে নেওয়ার জন্য আর্থিক ও মানসিকভাবে প্রতারিত হতে হয় বেশ কিছু সময়। প্রলোভনে বেশি পা দিয়ে থাকেন আপনারা। লটারি, গেম, জুয়া এইসব থেকে দূরে থাকুন। একাকিত্বের অনুভূতিটা বেশি হয়। জীবনের কোনো ক্ষেত্রে বা কোনো সময় একা হয়ে গেলে আপনারা খুবই কষ্ট পান। সঞ্চয় করতে না পারলে অর্থনৈতিক অস্থিরতা খুবই কষ্ট দেয়। K নামের মানুষের রাগ কিন্তু সম্পর্কে তিক্ততা এনে দেয়, তাই রাগ করবেন না এবং বেশি লোভে পা দেবেন না। একসাথে একই সময়ে অনেক কাজ শুরু করার ফলে মনোযোগটা বেশি অস্থির থাকে, যা শান্তি ছিনিয়ে নেয়।
K নামের যারা আপন মানুষ হয় তো সামনে এমন ব্যবহার করে যেন কতটা ভালো মানুষ, কিন্তু ঠিক পরেই ওই আপন মানুষ K নামের মানুষদের নিয়ে নিন্দার ঝড় তোলে। K নামের মানুষ কোথাও যাওয়ার জন্য যদি একবার রেডি হয়ে যায়, তো কারো জন্য যদি দেখে যে ডিলে হচ্ছে তো খুব বিরক্তি বোধ করে। তাই বন্ধুরা, সকল ক্ষেত্রে সংযমতা রাখুন, কেন কি এটা গুরুত্বপূর্ণ। এবার জানব শান্তি ও সমাধানের পথ কি।
বন্ধুরা, এই সংসারের প্রত্যেক ব্যক্তি সুখী, সফল এবং ভালোভাবে জীবনে বাঁচতে চায়, কিন্তু যেইভাবে মহলের শীর্ষ পর্যন্ত পৌঁছানোর জন্য আমাদের সিঁড়ির প্রয়োজন হয়, ঠিক ওইভাবেই সফলভাবে বাঁচতে হলে এই পাঁচটি মন্ত্র অনুসরণ করে পথ চলুন, যা প্রয়োগ করে আমরা আমাদের জীবনকে সুখময় বানাতে পারি। ফার্স্ট মন্ত্র, প্রত্যেক দিন সকাল করে ঘুম থেকে উঠে আমাদের জীবনের জন্য ওই আপনার ইষ্টদেবকে আপনার প্রার্থনা ও প্রণাম জানিয়ে ধন্যবাদ জ্ঞাপন করুন। তারপর পুরো ঊর্জা, নিষ্ঠা, দৃঢ়তার সাথে আপনার কাজ আরম্ভ করুন। সেকেন্ড মন্ত্র হচ্ছে, যে কোনো সমস্যা ও সংকট দেখে ভয় পাবেন না, কারণ ভয় করলে জয় হবে না। ধৈর্য, সংযম ও সাহস নিয়ে মোকাবিলা করুন, আপনার বিজয় অবশ্যই হবে। থার্ড মন্ত্র, আত্মবিশ্বাস। অতি বিশ্বাস কিন্তু নয়, নিজের ওপর বিশ্বাসই সফলতার ঠিকানা হয়। এটা তো জানেন, মানুষের আলাদা পরিচয় তখনই গড়ে ওঠে যখন সে সকল মানুষের থেকে ভিন্ন হয়, সাত্ত্বিক আচরণ করে, শুদ্ধতা, পবিত্রতা ও মনের নির্মলতা বজায় রেখে চলে।
চতুর্থ মন্ত্র, আলস্য, খারাপ সঙ্গ এবং ক্রোধ ত্যাগ করতে হবে। কেন কি আলস্য আমাদের লক্ষ্য থেকে দূরে নিয়ে যায়, আর ক্রোধ, ক্রোধের অবস্থায় আমরা কোনো কিছুর সমাধান কখনো করতে পারি না, উল্টে আমরা সমস্যার দলদলে ফাঁসতেই থাকি। আর খারাপ সঙ্গ আমাদের জীবনের খারাপ আসক্তিতে ফেলে দেয়। পাঁচ নম্বর মন্ত্র হচ্ছে অন্তিম মন্ত্র, সত্যের সাথে থাকুন, সত্য বলুন এবং সত্য সহ্য করার শক্তি রাখুন। যেই ব্যক্তি এই পাঁচটি মন্ত্র ফলো করবে ও অবশ্যই সুখের ভাগিদার হবে। আর স্মরণ রাখুন, সুখের দ্বারে লাগা তালা ভেঙে দেওয়ার এটাই কিন্তু চাবি। বন্ধুরা, K নামের মানুষকে যেই বিষয়গুলোতে ইমিডিয়েট ধ্যান রাখতে হবে সেটা হচ্ছে কাউকে কষ্ট না দিয়ে নিজের অনুভূতি পরিষ্কারভাবে প্রকাশ করুন, নিজের কষ্ট প্রকাশ করুন, চাপা কিন্তু রাখবেন না। যুক্তি দিয়ে সিদ্ধান্ত নেওয়ার অভ্যাস করুন। সাদা ও সিলভার কালার, সবুজ ও নীল কালার আপনাদের জন্য শুভ। সোমবার দিন শিবলিঙ্গে দুধ ও জল অর্পণ করুন। কৃতজ্ঞতা জ্ঞাপন করুন, আজকে যা পেয়েছি তার জন্য আমি কৃতজ্ঞ। শুতে যাওয়ার আগে চাঁদের আলো থাকলে দু মিনিট তাকিয়ে থাকুন চন্দ্রের দিকে, এতে মন প্রশান্ত হবে। সোমবার সাদা জিনিস দান করুন, মঙ্গলবার রক্তদান করতে পারেন, চন্দন ব্যবহার করে যাত্রা করতে পারেন, ধনপ্রাপ্তি ও সৌভাগ্যের জন্য জপ করতে পারেন একশো আট বার নিত্য ওম নমঃ লক্ষ্মীনারায়ণায় নমো নমঃ। রূপোর আংটিতে ডান হাতের কনিষ্ঠা আঙুলে মুক্তা পরতে পারেন, বাঁধা কাটাতে গোমেদ পরতে পারেন এবং গণেশজির স্মরণে যেতে পারেন। সকালে উঠে বলুন তিনবার ওম গণগণপতয়ে নমো নমঃ। প্রতিদিন অন্তত দশ মিনিট ধ্যান করুন একাগ্র চিত্তে। ওম শব্দের উচ্চারণ করতে পারেন বা হরে কৃষ্ণ মহামন্ত্র নামের জপ কিন্তু বিশেষ উপকারী K নামের জন্য। পূর্ণিমার দিন বাড়িতে অবশ্যই ভোগ দিন। উত্তর ও পশ্চিম দিক সাফ সাফাই বেশি রাখুন বাড়িতে বা আপনি যেখানে থাকেন। শুদ্ধতা বজায় রাখুন যেখানে আপনি থাকেন এবং বাড়িতে বা আপনি যেখানে থাকেন সেখানে একটু আমিষ, সগড়ি, এঁঠো এইগুলোর বাজবিজ করে চলুন। কারণ অনেক সময় কি আমরা এঁঠো হাত, সগড়ি হাত বা কোনো কিছুতে হাত দিয়ে দিই একটার পর একটাতে, এতে কিন্তু শুদ্ধতা পবিত্রতা নষ্ট হয়ে যায়। তাই এগুলো খেয়াল রাখবেন। কোনো জায়গা নোংরা হয়ে আছে অবশ্যই পরিষ্কার করুন। কোথাও ছেঁড়া জিনিস বা ভাঙা জিনিস রেখেছেন তা অবশ্যই দ্রুত সরিয়ে ফেলুন, রাখবেন না বাড়িতে।
এবার জানবো বন্ধুরা, K নামের জন্য শুভ বয়স ও বছরের দিক থেকে চব্বিশ বছরে একটা বড় মোড় আসে, পড়াশোনা বা কর্মক্ষেত্রে পরিবর্তন লক্ষ্য করা যায়। উনত্রিশ থেকে তিরিশ বছর কষ্টের পর ধীরে ধীরে উন্নতি শুরু হয়ে যায়। ছত্রিশ বছরে জীবনের বড় টার্নিং পয়েন্ট আসে, অর্থ ও কর্মক্ষেত্রে সাফল্য মেলে। বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর স্থায়ী শান্তি, পরিবার ও অর্থের উন্নতি হয়। পঞ্চাশ বছর পর আধ্যাত্মিকতা, ধন, সম্মান ও সামাজিক মর্যাদা আসে। বন্ধুরা, বিশেষ টিপস আপনাদের জন্য, এই তারিখগুলিতে সাফল্য অবশ্যই পাবেন। বড় গুরুত্বপূর্ণ কাজ হলে এই তারিখগুলিতে করতে পারেন। দুই তারিখ, এগারো তারিখ, কুড়ি তারিখ, উনত্রিশ তারিখ আপনাদের জন্য সবথেকে বেশি শুভ। K নামের মানুষদের তরুণ বয়সে বেশি কষ্ট, দুঃখ আর ওঠানামাটা বেশি লক্ষ্য করা গেছে। আপনাদের জন্য সুইটেবল পেশা যদি বলি, লেখালেখির কাজ, মার্কেটিংয়ের কাজ, সঙ্গীত, শিল্প, শিক্ষা, আধ্যাত্মিকতা, পরামর্শমূলক কাজ, প্রোডাকশনের কাজ, কমিউনিকেশনের কাজ, শিক্ষকতা, সেবা কাজে যুক্ত থাকলে, ট্রাভেল মারফত কাজ করলে বা হাতের কাজে পারদর্শী হলে, খাদ্য পদার্থের সাথে জুড়ে থাকা কোনো বিজনেস করলে বা টেকনিক্যাল কোনো কাজে জুড়ে থাকলে, নিজের অধীনে ব্যবসা করাটা সবথেকে বেশি শুভ। বন্ধুরা, ব্যক্তিগতভাবে যদি সময় আপনার খুবই খারাপ চলে তো জীবন ও সময়কে জানুন। নিজের জন্ম তারিখ, জন্ম সময় ও ঠিকানা হোয়াটসঅ্যাপ করতে পারেন এই নম্বরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবেসে বলুন ওম নমঃ শিবায়, জয় রাধা কৃষ্ণ।